পঞ্চম শ্রেণী দুই হাজার ছাব্বিশ শিক্ষার্থী, তোমাদের নতুন ইসলাম শিক্ষা বইয়ের সূচিপত্রগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো চলো শুরু করা যাক। তোমাদের নতুন বইয়ের কভার ফটো দেখতে অনেক সুন্দর, দেখে তোমাদের অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ। তারপরে আসতেছে তোমাদের প্রসঙ্গ কথা, এখানে কিছু কথা আছে, তোমরা চাইলে পড়ে নিতে পারো। তারপরে আসতেছে তোমাদের সূচিপত্র। প্রিয় শিক্ষার্থী, চলো আমরা সূচিপত্রগুলো পড়ে নেই। প্রথম অধ্যায়, প্রথম অধ্যায়ে থাকতেছে তোমাদের আকাইদ ও ইবাদত। দ্বিতীয় অধ্যায়ে থাকতেছে নবী রাসূল ও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাহাবীগণের জীবন চরিত্র। তারপর তৃতীয় অধ্যায়ে থাকতেছে তোমাদের নৈতিক ও মানবিক গুণাবলী অর্জন। তারপর চতুর্থ অধ্যায়ে থাকতেছে তোমাদের ধর্মীয় সম্প্রীতি এবং সর্বশেষ যে অধ্যায়টি তা হলো জীবজগৎ ও প্রকৃতির প্রতি ভালোবাসা। প্রিয় শিক্ষার্থী, পরবর্তীতে আমরা তোমাদের প্রত্যেকটা বইয়ের অধ্যায় ভিত্তিক সম্পূর্ণ আলোচনার ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। সেই ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো।